Y অক্ষকে স্পর্শ করে এবং থ্রি জিরো ও সেভেন জিরো বিন্দুদ্বয় দিয়ে যায় এরূপ দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো, অথবা একটা বৃত্ত বা দুটি বৃত্ত থ্রি জিরো এবং সেভেন জিরো বিন্দু দিয়ে যায় এবং y অক্ষকে স্পর্শ করে, বৃত্ত দুটির সমীকরণ নির্ণয় করো। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ ধরে নেব, যে বৃত্তের সাধারণ সমীকরণটা হচ্ছে কত? একটা আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে, মনে করি নির্ণয় বৃত্ত, আমরা প্রথমে লিখব মনে করি নির্ণেয় বৃত্ত x square y square two g x two f y plus c equal to zero. এটা হচ্ছে আমাদের নির্ণয় বৃত্ত। এখানে আমরা জি এর মান জানি না, এফ এর মান জানি না, সি এর মান জানি না, এই তিনটা মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তিনটা মান নির্ণয় করতে পারলেই আমরা এই তিনটা মান বসিয়ে দিয়ে আমরা এই বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। তো প্রথমে বৃত্তটা এই বিন্দু দিয়ে যাচ্ছে, এক নং বৃত্তটি কোন বিন্দু দিয়ে যাচ্ছে? থ্রি জিরো এবং সেভেন জিরো বিন্দুগামী, এই দুটো বিন্দু দিয়ে যাচ্ছে বৃত্তটা। তাহলে পরে আমরা লিখে এখানে এই বিন্দুটা আগে বসাবো, থ্রি স্কোয়ার, এই জিরোর মান বসালে এটা জিরো, টু জি থ্রি, ওয়াইয়ের মানটা এখানে যদি বসাই তো জিরো পাবো, সি ইকুয়াল টু জিরো। এটাকে একটু মডিফাই করলে পাচ্ছি তিন ত্রিখে নাইন, তিন দুগুণ six g plus c equal to zero. এরপরে এই বিন্দুটা বসাই সেভেন স্কোয়ার, এই জিরোটা যদি এখানে বসাই তাহলে zero two g seven, zero যদি এখানে বসাই তাহলে zero c equal to zero. এটাকে সাত সাতটা উনপঞ্চাশ, সাত দুগুণ চোদ্দ g plus c equal to zero পেলাম। এখন এই দুটোকে যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? দুটোকে বিয়োগ করি, বিয়োগ করলে সি সি কেটে যায়, আর এখান থেকে বিয়োগ হলে ফর্টি, এখান থেকে বিয়োগ করলে এইট জি, আর এটা জিরো।
তাহলে এইট জি মানে মাইনাস এইট জি সমান এই ফর্টি পাশে আসলে plus forty, G equal to পাওয়া যাচ্ছে ফর্টি বাই এইট, আমরা একবারে লিখে মাইনাস পাঁচ আটে চল্লিশ, জি সমান পেলাম মাইনাস ফাইভ। এখানে জি এর এই মানটা বসিয়ে যেটা পেয়েছিলাম সেটার একটা নাম্বার দিই, এখন এটা দুই দিই আর এটা তিন দিই। এখন জি এর মানটা যেহেতু এখানে পেয়ে গেলাম, এই মানটা এক নম্বর দুই নম্বরে বসাই, G equal to minus five দুই নং এ বসিয়ে পাই nine plus six into minus five plus C equal to zero. তাহলে নাইন পাঁচ ত্রিশ plus C equal to zero, অতএব সি ইকুয়াল টু পাওয়া যায় টোয়েন্টি ওয়ান। এখানে সি এর মানটা পেয়ে গেলাম। এখন একটা বিষয় খেয়াল করি, আদর্শ বৃত্তের সমীকরণে কেন্দ্র, ব্যাসার্ধ, তারপরে বৃত্তটা কখন কিরকম হবে এখানে দেওয়া আছে। তো বৃত্তের কেন্দ্র এক্স অক্ষের উপর থাকলে কি হয়, ওয়াই অক্ষের উপর থাকলে কি হয়, বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে কি হয়, ওয়াই অক্ষকে স্পর্শ করলে কি হয়, এরকম বিভিন্ন জিনিস আছে। তো আমাদের এখানে বলছে যে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, তো বৃত্ত যখন ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন F square equal to zero হয়। এই শর্তটা আমরা এখানে ব্যবহার করব, কারণ বৃত্তটা যেহেতু ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে তার এফ স্কোয়ার সমান সি হয়। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে সেহেতু F square equal to C বা F square equal to C এর মান আমরা পেয়েছি টোয়েন্টি ওয়ান, অতএব এফ ইকুয়াল টু প্লাস বা minus root over twenty one. তাহলে আমাদের কাঙ্ক্ষিত এই নির্ণয় বৃত্তের সমীকরণে যে তিনটা জিনিস বসানো প্রয়োজন হবে, জি, এফ এবং সি, তিনটা মানে আমরা বের করে ফেলছি। জি হচ্ছে মাইনাস ফাইভ, এফ হচ্ছে প্লাস মাইনাস টোয়েন্টি ওয়ান আর সি এর মান টোয়েন্টি ওয়ান। তো এই মান তিনটা এখন এক নম্বরে বসাই। এখন G equal to minus five, F equal to plus minus twenty one, C equal to twenty one, এক নং এ বসিয়ে পাই। এখানে বসাই এখন X square Y square plus two G এর মান হচ্ছে কত মাইনাস ফাইভ এক্স, তারপরে প্লাস টু এফ হচ্ছে কত plus minus twenty one Y plus C হচ্ছে কত twenty one equal to zero. তাহলে আমরা পাবো X square Y square minus ten X, পাঁচ দুগুণা দশ, প্লাস মাইনাস এই প্লাসের সাথে একবারে গুণ হলো হয়ে two root twenty one Y plus twenty one equal to zero. এইটা হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। সমীকরণ এখানে দুইটা বৃত্ত আছে, একটা প্লাস চিহ্ন নিয়ে একটা বৃত্ত, মাইনাস চিহ্ন নিয়ে আর একটা বৃত্ত। এই দুটো বৃত্তের সমীকরণই এখানে নির্ণয় করতে বলছে।